ভিডিও দেখে এসছো? হ্যাঁ, ভিডিও দেখে এসছো? হ্যাঁ, ভিডিও দেখে এসছো? হ্যাঁ, ভিডিও না দেখে চলে এসছো নাকি? হ্যাঁ, তো ভিডিও না দেখে আসলা কেন? ভিডিও দেখে এসছো? তাহলে না, এখনই ভিডিও আপলোড হলো। তো ভিডিও দেখেছো? তাহলে কি করছো তুমি? ও তাই, খুব খুশি নাকি? হ্যাঁ, কার ফোন এটা?
এটা আমার।
তোমার ফোন? তোমার তো মনে হচ্ছে এজ হয়নি। কার ফোন ভালো করে বলো।
এটা আমার ফোন।
বয়স কত তোমার?
18।
18 হয়ে গেছে? তাই মমতা দিদি দিয়েছে নাকি? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও আসার জন্য। ভিডিও ভালো লাগে আমাদের? দেখো ভিডিও তো? ও ঠিক আছে, ঠিক আছে, তোমাদের ভিডিও ভালো লাগে তো? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিও আসার জন্য। ঠিক আছে, ছেলেদের যে গিফটটা আছে সেটা তোমরা খোঁজাখুঁজি করবে। তো সবাই দেখছো এসছে আমাদের গিফট খুঁজতে। তো এদিক থেকে ফলোয়ার্স এসছে দূর দূর থেকে। নিকব্যান্ড রয়েছে কিন্তু বেশি ভেতরে যাবে না। একটা ভাই দেখছি একদম ঘরের ভেতরে ঢুকে গেছে, জানি না কি করছে। তো খুব মনোযোগ দিয়ে খোঁজাখুঁজি করবে। তো জানি না, ছোটো ছোটো বাচ্চা এসছে সব গিফট খুঁজতে আমাদের আজকে। বড় ফলোয়ার্স কেউ এখনও আসেনি। আর বড় ফলোয়ার্স যদি চলে আসে তাহলে কিন্তু তোমরা গিফট পাবে না। মেয়েদেরটা পেয়ে গেছে, এই একটা ফলোয়ার্স এসছে। মেয়েদের যে গিফট, আপনি কালকে গিয়েছিলেন না? ও মাই গড, দেরি করে দিলেন আপনি। তো যাই হোক, হলো না আজকে। খুঁজুন, আপনাদের গিফটটা রাখা রয়েছে, খুঁজতে হবে। দেখি কি হয় আজকে। এই অনেক ফলোয়ার্স এসছে আর গ্রামের কিছু প্রতিবেশীরা এসছে আমাদের ভিডিও দেখতে। তো এখন অবধি কেউ পাচ্ছে না গিফটটা। ওইদিকে একটা ভাই গেছে, খুঁজছে খুব মনোযোগ দিয়ে। থাকবে এই আশেপাশে আছে মন্দিরের খুঁজছে সব মনোযোগ দিয়ে। ভিডিও দেখেন? হ্যাঁ, ভালো লাগে আমাদের ভিডিও? ঠিক আছে, কমেন্ট করবেন অবশ্যই, আবার আসবো নেক্সট আমরা। তো দেখি কে পাই, এখন অবধি পাচ্ছে না ছেলেদের গিফটটা। খুব বেশি নোংরার মধ্যে নেই। তো একটা দাদা খুঁজছে এদিকে, ওইদিকে একটা দাদা চলে গেছে। আর এই তো সব দেখছে আমাদের ভিডিও, কি হয় দেখি আজকে। ওইদিকে একটা দাদা গেছে, এই দিক থেকে কিছু ফলোয়ার্স এসছে আমাদের, সব আস্তে আস্তে আসছে। তো যাই হোক, আপনারা দেরি করে দিয়েছেন। তো খুঁজছে সব মনোযোগ দিয়ে খুঁজছে, কিছু ভাবছে কি হয় দেখি কি পেয়ে আজকে পাবে কি মনে হচ্ছে। এত দেরি হচ্ছে কেন? এত একটা ইজি জায়গায় রাখা রয়েছে। খুব মনোযোগ দিয়ে খুঁজছে, দেখি কি হয়। না, কেউ পাচ্ছে না। দাদা একটু খোঁজো না, মন দিক দিয়ে, মন দিয়ে খুঁজলে পেয়ে যাবে কিন্তু। হ্যাঁ, তো পাচ্ছে না এখন অবধি কেউ, কে পায় দেখি। খুব সুন্দর একটা ভিডিও হবে মনে হচ্ছে, নতুন একটা স্ট্রাকচার তৈরি হচ্ছে। গিফটের আশেপাশে সবাই আছে, একটু বুদ্ধি লাগাও, একটু বুদ্ধি লাগাও।
তো পাচ্ছে না কেউ, ট্রাই করছে অনেকেই কিন্তু পাচ্ছে না। এইদিকে একটা দাদা চলে গেছে নদীর ধারের দিকে, কিন্তু ওইদিকে চলে গেছে একটা ভাই, এদিকে একটা বোন খুঁজছে। তো কি হয় দেখি। এদিক থেকে কিছু ফলোয়ার্স আসছে আমাদের, এদিক থেকে কিছু ফলোয়ার্স আসছে, আর এই দিক থেকেও কিছু ফলোয়ার্স আসছে। তো এখন সুযোগ পাবে, সবাই খুঁজবে। পাইনি কেউ, অনেক টাইম লাগছে আজকে। কি ব্যাপার, কেউ খুঁজে পাচ্ছে না? এত ইজি জায়গায় দেওয়া সত্ত্বেও। গিফটের কাছে গিয়েছিল কিন্তু আবার রিটার্ন চলে এসছে। তাহলে এবার একটু বুদ্ধি লাগাতে হয়। খুব আস্তে আস্তে নামো ভাই। তো পাচ্ছে না কেউ, কি জানি কি হলো, হঠাৎ করে খুঁজে পাচ্ছে না, অনেক টাইম লেগে যাচ্ছে। এইদিকেও কিছু ফলোয়ার্স আমাদের বেশ মনোযোগ দিয়ে খোঁজাখুঁজি করছে। এদিক থেকে একটা ফলোয়ার্স গেছে, এদিকে একটা ফলোয়ার্স গেছে। ও মাই গড, পড়ে গেছে। আর সাবধানে খুঁজতে হবে, তাড়াহুড়া করলে হবে না। তো অনেক ফলোয়ার্সই এসেছিলো আমাদের গিফটটা খুঁজতে। তো যাই হোক, ভিডিও দেখেন আমাদের? কতদিন থেকে দেখেন ভিডিও?
এই মোটামুটি এক আধ মাস থেকে।
এক মাস থেকে দেখেন। খুব খুশি নাকি আজকে গিফটটা পেয়ে? আচ্ছা, আমার যে ফলোয়ার্স আছে সব ফলোয়ার্সের উদ্দেশ্যে কি বলবেন আপনি?
ফলো করেন, আপনারাও পাবেন।
ফলো করলে আপনারা পাবেন। ঠিক আছে, আজকের উইনার হচ্ছেন আপনি। সব বন্ধুদের বলবেন পেজটা ফলো করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওতে আসার জন্যে সবাইকে।